আপনি হয়তো ভাবছেন আমি দালালি করছি, খোদার কসম করে বলছি না। এই যে ভাইজান যে কথাগুলো আজ বলছে, আজ থেকে 3 বছর আগে, 4 বছর আগে, 5 বছর আগে, 6 বছর আগে যে কথাগুলো ভাইজান বলেছিল, আজ সেগুলো মিলছে কি মেলেনি? আমি বলছি না ভাইজান নবী হয়ে গিয়েছে, খোদার কসম না, নাউজুবিল্লাহ। আমার নবী আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে বলেছে, আর যারা হাক্কানি আলেম হয়, যারা দ্বীনের রাস্তার মুজাহিদ হয়, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়। দুর্নীতির কথা যখন বলছি, আর আপনি বলছেন হুজুর রাজনীতির কথা বলবেন না, মানে হারাম খেয়ে খেয়ে এ শরীরে হারামের রক্ত এত পয়দা হয়ে গিয়েছে, ও দুর্নীতিটাকে মেয়েদের সঙ্গে মানে নোংরা কাজ করা, মানুষের ঘর ঝেড়ে খাওয়া, মানুষের বাথরুমের টাকা ঝেড়ে খাওয়া, মানুষের রাস্তাঘাট জমি জায়গা দখল করে নেওয়া, এই দুর্নীতিটাকে তারা রাজনীতি হিসাবে চিনছে, মানে শ্রেষ্ঠ নীতি হিসাবে চিনছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কি কথাটা ঠিক না বেঠিক বল? আমি যদি কারো ঝেড়ে খাই, কি আমি একবারও বলেছি এখানকার কেউ ঝেড়ে খায়? বলেছি? কিন্তু কোরআন হাদিসের কথা তো বলতেই হবে। কেউ যদি এই দু নম্বরই কাজগুলো করে বলে, তাহলে এটা, এই নীতিটা কি? এই নীতিটাই হলো দুর্নীতি, বুঝলেন? আর যদি কেউ যদি নারীদেরকে ভালোবাসে, নারীদের হক দেয়, নারী এবং কারো যদি গরিব অসহায়দেরকে যদি বাড়ি দেয়, এই নীতিটা কি? শ্রেষ্ঠ নীতি। আর যেটা সুন্দর ভাষায় বলা হয় রাজনীতি, ওটা কোরআন হাদিসের নীতি। আর এই যে ঝেড়ে খাওয়া মাল এইসবগুলো, এগুলো কি হয়? এইগুলোই হলো দুর্নীতি। রাজনীতি আর দুর্নীতি বুঝে আসছে তো? টিএমসি ভোট দিলে গুনাহ হবে কে বলেছে আপনার? সিপিএম এর ভোট দিলে গুনাহ হবে কে বলেছে? আইএসএফ এর ভোট দিলে গুনাহ হবে আপনার কে বলেছে? কারোর ভোট দিলে গুনাহ হবে না। তবে আইএসএফ এর প্রতিনিধি হোক আর টিএমসির প্রতিনিধি হোক, সিপিএম এর প্রতিনিধি হোক, বিজেপির প্রতিনিধি হোক, ও যদি ইসলাম বিদ্বেষী হয়, ও যদি দুর্নীতি মানুষ হয়, তাকে ভোট দিলে গুনাহ হবে। এই কথা বুঝে আসছে? মূলত আইএসএফ টিএমসি যে দলেরই ভোট দেন কোনো গুনাহ নেই, বুঝে আসছে কথা? আর কেউ যদি মানে দু নম্বরই মাল হয় আর সে যদি প্রতিনিধি হয়, সে আইএসএফ এর থেকেও হোক না কেন, ভাইজান করেছে তাই কি হয়েছে, আইএসএফ এর থেকে হলেও যদি ওই মানে মানে বদমাইশ দুশ্চরিত্র নেতা, দু নম্বরই নেতা যদি আইএসএফ এর থেকেও ভোটে দাঁড়ায়, কিংবা টিএমসির থেকেও ভোটে দাঁড়ায়, কিংবা সিপিএম এর থেকেও ভোটে দাঁড়ায়, তাহলে তাকে ভোট দেওয়া কি হবে?
গুনাহ হবে। একজন জালিমকে সাপোর্ট করা মানে ও জালিম হিসাবে কিয়ামতের ময়দানে উঠবে। কি কথা অসুবিধা হচ্ছে নাকি? বেজার হচ্ছেন নাকি? আমি কিন্তু কারোর অ্যাটাক করছি না, কারোর ব্যক্তিগতভাবে কিছুই বলছি না, হকটা তো আমাকে বলতেই হবে, তাই তো নাকি?
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবীদেরকে ইনসাফ শিখিয়েছেন রে, কিভাবে ইনসাফ করতে হয় আমার রাসূলুল্লাহ ইনসাফ করা শিখিয়েছেন, কিন্তু আজ আমরা ইনসাফকে ভুলে যাচ্ছি রে। এ যুবক, এ নবী পাকের প্রেমিকেরা, আজ মুসলমানেরা যারা আন্দোলন করছে হক হকের জন্য, তাদেরকে এমন করে পিছিয়ে দেওয়া হচ্ছে। যে সমস্ত হিন্দু ভাইয়েরা ন্যায় ইনসাফের জন্য তারা লড়াই করছে, তাদেরকেও পিছিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে শেষ করে দেওয়ার প্ল্যান করা হচ্ছে। কেন যুবক, একবারও কি তোমরা ভাবনি? আজ থেকে 1500 বছর আগে আমার নবী বলেছিল, তোরা এক আল্লাহ দাসত্ব করবি রে, যাদেরকে এমন করে দাস দাসী হিসাবে ব্যবহার করতে পারবি না, এমন করে তাদেরকে নিয়ে যদি কাজ করাস তাহলে উপযুক্ত পারিশ্রমিক তোদেরকে দিতে হবে রে। সেই সময় তারা ভেবেছিল না রে, আজ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নে, নারীদেরকে ভোগের পাত্র বানাতে পারবো না রে, এমন করে খাটিয়ে উপযুক্ত পারিশ্রমিক আমাদেরকে দিতে হবে, অতএব আমরা এই কালেমাটা পড়বো না রে। এ জানতুনেরা, তারা সেই জন্য তারা বিরোধিতা করেছিল। আজ পৃথিবীর জমিনের মানুষেরা, আমরাও যদি মুনাফিকের কাঁদায় পড়ে যাই রে, এ যুবকেরা, তরুণেরা, আর আমাদের মধ্যে আর আব্দুল্লাহ ইবনে উবাই, ওর মধ্যে কি কোনো পার্থক্য থাকবে?
এই কোনো পার্থক্য থাকবে ভাই? কেউ যদি হারামের টাকা নিয়ে যদি হজে যায়, হজ কবুল হবে? বলে কবুল হবে? আমাদের সমাজে অনেকে যায় তো যায় না, অনেক নেতারা রয়েছে তারা হারামের টাকা নিয়ে হজে যায়। কিভাবে হারাম আমি বলছি না, মানে হয়তো অনেক নেতা এই মশলা জানে না বলে হয়তো এরকম ভাবে পয়সা নেয়, তাই তো? দেখেন, সরকারের পক্ষ থেকে যে মালগুলো আসে সব কিন্তু এক নম্বর মাল আসে, জানেন তো? এটা মানেন তো? দু নম্বর মাল আসে না। এই যে সরকারের পক্ষ থেকে অনেক জায়গায় কল বসায়, তাই তো নাকি? কলে পাইপ দেয়, একটা পাইপের ওই কি সুপ্রিয় নাকি একটা দামি কোম্পানি আছে, তাই তো নাকি? এস দিয়ে নাম, তাই তো নাকি? এই সমস্ত দামি মাল দিয়ে সরকার জিনিস পাঠায়, বুঝলে? তারপরে আপনার এই যে পুকুর পাশে গার্ডওয়ালের জন্য সরকার সিমেন্ট বালির পয়সা দেয়, বুঝলেন? হয়তো অনেক জায়গায় মানে আপনার মোটা মোটা কাঠও দিতে পারে, সেটা আলাদা জিনিস, কিন্তু বেশিরভাগ জায়গায় এই সমস্ত জিনিসগুলো সরকার পয়সা দেয়, বুঝলেন? এবারে মানুষেরা কিভাবে এর থেকে উপকার নেয়? ধরেন সরকার 5 লাখ টাকা দিল, বুঝা যাচ্ছে? 5 লাখ টাকা দিল। 5 লাখ টাকা দিয়ে সরকার বলল যে এই জায়গাটার নাম কি? কাবিলডাঙ্গা, তাই তো? কাবিলডাঙ্গায় যতগুলি পোস্টার রয়েছে সব পোস্টারে দামি লাইট লাগাতে, দামি লাইট লাগানোর জন্য সরকার কি করলো? 5 লাখ টাকা দিল। দামি লাইট মানে কি? হয়তো ফিলিপসের মাল কিংবা হ্যাভেলস, দামি মালগুলো সরকার লাগাতে দিল, 5 লাখ টাকা দিয়েছে। এইবারে যে কন্ট্রাক্ট নিয়েছে সে কি করছে, সে কি করে? অনেক সময় সবাই করে না, বুঝে আসছে কথা? এবার যে কন্ট্রাক্ট নিয়েছে, যারা দুর্নীতিবাজ, কন্ট্রাক্টর দুর্নীতিবাজ, তারা কি করে? তারা এবারে 5 জন কিংবা 10 জন ইলেকট্রিক মিস্ত্রিকে ডাকে, বুঝে আসছে কথা? প্রথম একজন ইলেকট্রিক মিস্ত্রি আসলো, এই দেখ এই 5 লাখ টাকা দিয়েছে আর এই গ্রামে এতগুলি পোস্টার রয়েছে, তো এই কাজটা তোর দেবো, তুই আমার কত দিবি বল। তো প্রথমে যে মিস্ত্রি ধরেছে ও মিস্ত্রি বলছে ঠিক আছে 5 লাখ টাকা দিয়েছে তো, তা একটা কাজ করবানি, তোমার 20,000 টাকা আমি দেবানি, কিন্তু বিল হবে কত? বিল হবে কত? সরকারের কাছে কিন্তু চালান পাঠাতে হবে, অত সহজ না। বিল হবে 5 লাখ টাকা, কিন্তু যে প্রথম মানে এ নিচ্ছে ও বলছে যে 20,000 টাকা আপনাকে দেবো যদি কাজটা দেয়। এই 20,000 টাকা কম হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে দ্বিতীয় আরেকজন কন্ট্রাক্টর তাকে ডাকলো, এই কাজটা দিয়েছে সরকার, তুই আমার কত দিবি বল। সে বলছে তোমাকে 15,000 দেবো, চল চলবে না। তারপরে আরেকজন আগে ডেকেছে, তুই কত দিবি বল। বলে আমি 50 দেবো। বলে 50? বলে তাও চলবে না, চল যা। তারপরে আরেকজনকে ডাকলো, তুই কত দিবি বল। ও বলছে আমি 80 দেবো। কি বললো? বললো 80 দেবো। বলে একটু ওয়েট করো বলছি। তারপরে ডাকতে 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 লাস্টে কিংবা তার আগের জনকে এক্সাম্পল দিচ্ছি, তাকে ডেকে বললে তুই কত দিবি বল। বলে আমি 1.5 লাখ টাকা দেবো। মানে কত নেমে আসলো? 3.5 লাখে নেমে আসে, কিন্তু বিল হবে কত? 5 লাখে। তো বলেন ও যদি মানে ফিলিপসের মাল কেনে, হ্যাভেলসের মাল কেনে, ও 5 লাখ টাকার মাল 3.5 লাখ টাকায় পাওয়া যাবে তো?
যাবে? তখন মাল কি করে? ওই 2 নম্বরই ঝরঝরি মাল, যে ল্যাম্পের ভিতরে মানে পোকামাকড় ঢুকতে পারে, ফাটা ফোটা ডুপ্লিকেট 2 নম্বরই মালগুলো। তারপর ওই চৈত্র মাসে সেল হয় না জামা কাপড়ে, সব পুরনো বাস পড়া 2 নম্বরই মালগুলো, তোরা গোডাউনে সব অনেক মাল পড়ে থাকে, বুঝলেন? ওইসব 2 নম্বরই মালগুলো দিয়ে এবার খাটিয়ে দিয়েছে, বুঝলেন? সরকার দিয়েছে 5 লাখ টাকা, এ বেটা বিল করেছেও 5 লাখ টাকা, কিন্তু মাল লাগাচ্ছে 3.5 লাখ টাকা। এর মধ্যে তো আবার ওদের মজুরি রয়েছে। বলেন এবারে যে নেতা যেই হোক, হাজি হোক, মাওলানা হোক, মুফতি হোক, এই যে 1.5 লাখ টাকা যে পয়সাটা নিল, এটা হারাম নিল না হালাল নিল? এই বলো না, সবাই বলো, এটা হারাম নিয়েছে। এরম হারামে, সেই জন্যই তো আমরা দেখি রে মেম্বারেরা লাভ কি লাভ হাউস তৈরি করে। এই ঠিক না বেঠিক? মেম্বারেরা 2000 টাকা মাইনে, 3টে স্করপিও গাড়ি একসঙ্গে নিয়ে চলে। এই কত মাইনে? 2000 3000 হতে পারে। এরকম কোটি কোটি লাখ লাখ টাকার গাড়ি, কোটি কোটি টাকার বাড়ি তারা বানিয়ে ফেলছে। মানে যা সরকার পয়সা দেয় তার থেকে হাফ টাকা খরচা হয়, কিন্তু সরকারের খাতায় ওই পুরো টাকারই রিসিপ্ট, পুরো টাকারই বিল যায়। আর এই মাল যদি এখন ওই টাকা নিয়ে যদি হজ করতে যায়, আর যদি হজের ময়দানে গিয়ে যদি বড় শয়তান, মেজো শয়তান, সেজো শয়তানকে যদি পাথর মারে, কি গো পাথরে কাজ হবে তো নাকি? হবে। শয়তান তো শালা নিজেই হাসবে রে, কোন শয়তান আমার পাথর মারতে এসেছে? বুঝলে? আমাদের সমাজ এরম হারাম খাচ্ছে, বুঝে আসছে কথা? এই কদিন আগের ঘটনা, বুঝলেন? কদিন আগের ঘটনা, নাম মেনশন করছি না। একজন মাওলানা, খবর শুনেছেন কি জানি না, মাদ্রাসা মানে হাই স্কুল, হাই মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট মাওলানা মুফতি দেওবন্দ থেকে পাস। কোথা থেকে? দেওবন্দ থেকে পাস। এই খবর শুনেছেন কেউ? পেপারে পড়েছেন? পড়েছে? দেওবন্দ থেকে পাস, স্কুলের সুপারিনটেন্ডেন্ট, হেডমাস্টার। তো স্কুলের পাশে, সিনিয়র মাদ্রাসার পাশে এখন সব হোস্টেল বানিয়ে দিচ্ছে না সরকার? এই দিচ্ছে তো নাকি? 90 লাখ 95 লাখ টাকা খরচ করে বানিয়ে দিচ্ছে। মাওলানা সাহেব সরকারি মাল ভাড়াই দিয়েছে, বুঝলেন? কি গো, পয়সা হারাম হবে না হালাল হবে? যতই হুজুর হুজুর করো আর নিজে যতই ভাব মারো, কি গো, আর যতই হজে গিয়ে শয়তানে পাথর ছোঁড়ো, কাজ হবে? এ খারাপ লাগছে না?
ঠিক বলছি না ভুল বলছি বলে? ঠিক না ভুল বলছি বলে? সরকারি জমি যদি কেউ ভাড়ায় দেয়, ওই পয়সা যদি নেয়, গুনাহ হবে কি হবে না? হবে তো নাকি? এখন জলসা কমিটি যদি দোকানদারদের কাছ থেকে যদি ভাড়া নেয়, দোকানদারদের কাছ থেকে যদি ভাড়া নেয়, হারাম হবে না হালাল হবে বলো দিন দেখি। এবারে জীবনে তো অনেক ওয়াজ শুনেছো, বলো বলো, হারাম হবে না হালাল হবে যদি দোকানদার কাছ থেকে পয়সা নেয়? তুমি তো জলসা দিচ্ছ এখানে, আর দোকানদার বসেছে তো অন্য লোকের জায়গায়, তুমি কেন ভাড়া নিচ্ছ? তুমি কেন নিচ্ছ? কে পারমিশন দিয়েছে? যদি ভাড়া নেওয়ার হয়, যার জায়গা সে ভাড়া নিতে পারে, এই ঠিক না বেঠিক? আমার মালিকানা আমি ভাড়া নিতে পারি, কিন্তু ও পারমিশন কে দিয়েছে? তুমি সবার কাছ থেকে 2000 টাকা করে কালেকশন করছো, এ নেওয়া জায়েজ হবে না। হ্যাঁ, এবারে যদি যার জায়গায় দোকান বসাচ্ছে ওই বেচারা যদি পারমিশন দেয় খুশি মনে যে ভাই জলসা অনেক টাকা পয়সা দরকার, তো আমার জায়গায় দোকানটা বসেছে, তো 2000 টাকা কিংবা 1500 টাকা তো ভাড়া, তা এক কাজ কর, আমি ভাড়াটা নেব না, আমি তোদের জলসায় দিয়ে দিলাম। ওটা ওই টাকা মানে জমি মালিকের পক্ষ থেকে ওই দোকান থেকে যে পয়সাটা নেয়, ওই পয়সা নিয়ে যে জলসা দিচ্ছে ওটা জমি মালিকের পক্ষ থেকে দান করা হয়। বুঝে আসছে শরিয়াতের মশলা? আর ডাইরেক্ট এই জলসাকে কেন্দ্র করে দোকান বসেছে অন্য লোকের জায়গা, আর আপনি জলসা দিচ্ছেন বলে ভাড়া তুলে নেবেন, এ জায়েজ হবে না। কি গো, মশলা ভুল বললাম না ঠিক বললাম বলে? মশলা আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত যত ফতোয়া দিয়েছি, যত মশলা বলেছি, মানে খুব একটা ভুল হয়নি, হয়তো কিছু উল্টো পাল্টা হয়েছে, কিন্তু খুব একটা ভুল হয়নি। কারণ ফতোয়ায় তাতার খান পড়েছি, ফতোয়ায় কাসিমা পড়েছি, বুঝে আসছে কথা? অনেক ফতোয়ার কেতাব পড়েছি। এই তো আপনাদের ইমাম সাহেব আছে, আপনাদের ইমাম সাহেব মুফতি মিজানুর রহমান সাহেব, তবে একসঙ্গে পড়াশোনা করেছি, বুঝে আসছে কথা? ডবল মুফতি পড়েছি। আল্লাহ পাক যা এলেম দিয়েছে দাদা পীরের রোহানি দোয়ায় আল্লাহ পাক দ্বীনের খেদমত করিয়ে নিয়ে যাচ্ছে। আল্লাহ কবুল করেন সকল বোন আল্লাহ।
আসেন বাপেরা, নওজোয়ান তরুণেরা।